আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও চার হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেডের ভিডিও নিয়ে। আর এটা পানিতে নামানো হয়েছে, আপনারা দেখতে পারতেছেন ডক থেকে পানিতে নামানো হইতেছে। তো প্রায় কাজ শেষ পর্যায়ে, একেবারে ফার্স্ট টু লাস্ট আমরা ফিনিশিং দেওয়ার চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আর ইব্রাহিম কাকা আসতেছে, তার মাধ্যমে আরো ডিটেলস আমরা জানি কি অবস্থা আছে। তো আসেন, ইব্রাহিম কাকা চলে আসছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাজান, তোমার শরীরটা ভালো নেই বাজান?
আলহামদুলিল্লাহ কাকা, আপনার শরীর ভালো?
আচ্ছা আলহামদুলিল্লাহ বাজান।
কই গেছিলেন?
বাজান গিয়েছিলাম ওই যে বানগো মোড়ে কটা গুড়া মাছ দেখতে, ওই মাইয়া ডাইছে তো, চাইছিলাম কটা মাছ পাঠাইতাম।
হ্যাঁ, আপনার ডাক পাড়ে লইলাম আমি। হ্যাঁ, কাম কাজ পালা দিয়ে উঠছেন।
হ্যাঁ ওই মাছ দেখছি, বা মাছ যে কইতাছে যে যমুনাতে যে মাছ পাঠাইছে না, ওই মাছটা পছন্দ করছে।
হ্যাঁ,
আমগো এনকার ওই ওই মাছ কই এনে তো সবসময় পামু এটি।
ও হ হ, তো এটা তো পুরা নামাই দিলেন।
হ্যাঁ এর লেগে আর কি ওই লাই পড়লাম। হ্যাঁ বাবা নামাই দিলাম এটা পানি। তোমার ওই যে পানিতে নামানোর উদ্দেশ্য হইলো, বউ তুমি তোমার দরকার আছে, তুমি পলাই থাকো, গেছে ভিডিও তুমি পলাই গেছো গা। এই যে একটু কাজ আসলো, আর এই যে মাথাটা বানাই নাই তো, ওই যে ওই বোটটার মধ্যে মাথা আটকে গেছিল গা, মানে এই সুপেলেরটা বানামো আর কি।
হুম, হ্যাঁ, এই যে যেটা এটা এটা ওই যে,
হ্যাঁ এই মাথা ঢুকের লেগে আরো তাড়াতাড়ি বাবা নামাইলে হয়ে পড়ছি, এই মাথাটা বানাইতে পারতাছি না ওই নে, এর লেগে নামাইলে হয়েছে।
ও
আর রঙের কামটা মনে করে নিরিবিলি সুন্দর হয়, ওই নে মনে করে লাফালাফি করে ওটাফি করে একজনে পাড়ায় নষ্ট করে আলা, এর লেগে সুন্দর করে গৈসা মুচা দেখছো না, না বইটা একটা সুন্দর উঠছে না।
হ্যাঁ, ওই জায়গাটা, হুম হুম হুম, হ্যাঁ,
এই যে যাই টুকটাক কাম আসলো, এই যে মনে করে এই যে গ্যাস পাইপ লাগাই ইয়া লাইছি, এটা মালিক কইছে কাকা এটা একটু লাগাই দিয়ে।
এটা
হ্যাঁ এটা দিয়ে তোমার এই যে রশিটা ঢুকানোর লেগা, হ্যাঁ মনে করে একটা রশি ঢুকাইলে কি হবো, ভিতরে ডেকের যে ভাবটা না গরম, এটা দিয়ে রং নষ্ট হয় না।
আলা হ্যাঁ, রসুন, হুম, ও
এটা শুধু এক কাজ না, ভিতরে যে গ্যাসটা এইটা বাইরে জায়গা, রংটা সহজে নষ্ট হয় না, ভিতরটা সবসময় ঠান্ডা থাকে।
বাইরে জায়গা। আচ্ছা,
হ্যাঁ এর লেগে গ্যাস পাইপটা লাগাই দিলাম
ডেলিভারি দিবেন কবে এটা? মানে
আমি। হ্যাঁ গো বিশুদ্ধবার আইতে কইছি, কইছি বিশুদ্ধবার আইলে হ্যাঁ মেশিনে কাজ হয়ে গেছে, হ্যাঁ মেশিন রুমে যাই।
বৃহস্পতিবার হলো।
এই যে টুকটাক গাছে টাছ হলো,
হ্যাঁ দেখতেছি, ওই তো তা হ্যাঁ, কাজ তো বন্ধ করে রাখছি দেন না, ওই যে থামাইতে দিছি।
হ্যাঁ এই যে দেখো না যাই টুকটাক যাই আসলে লাগাই দিলাম। এই যে সিঁড়ি রেলিংটা বাকি আছে না বাজান, এই যে এক এক অ্যাঙ্গেল আছে না, এই যে একটা, এই যে এই যে এই ধাপে একটা, এই ধাপে একটা, হ্যাঁ সুন্দর করে ওই যে এক এক অ্যাঙ্গেল আছে, দুইটা অ্যাঙ্গেল খালি সুন্দর করে লাগাই দিবা, তাইলে ওই ভালো লাগবে না।
এটি এটি সব লাগাইছেন।
হ্যাঁ
হ্যাঁ, তো ওই যে ওটা তো কাজ করছে।
সব কটার কাম হইতো, এইটার কাম এইটার কাম আগে, ওইটার মধ্যে গিয়ে কাজ করতে আছে। এই যে আহ মেশিন রুমে তোমার এই যে মেশিন রুমের আনুষ্ঠানিক দেখতে, হ্যাঁ যে বোর্ডে তুমি রক্ত দিছে এই বোর্ড ফিনিশিং দিলাম, এইটার মধ্যে তুমি রক্ত দিছে এটা ফিনিশিং দিলাম ইনশাল্লাহ।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই ইনশাল্লাহ
এই কাঠমিস্ত্রি বাইরে বাইরে বদ্ধ।
আইতেছে ভিতরে।
এই যে আমার দোস্ত এমিচা মনা মিস্ত্রি, পরে এমন কোন লোক না আছে এই যে যমুনা রাজ্জাক সরকারের দুই রাজ্যে না,
এটা আপনার ও
এই যে ওর নাম মনা বাবু।
হুম,
এই কইছি না ভাই গো, ভাই একটু শব্দ করো না।
সেখান
তুই হলো মনা বাবু, আমগো বা আনগরের মধ্যে ওই আমার আজকে বিশ বছর ধরে বন্ধুত্ব।
হ্যাঁ,
তুই ফোর সিলিন্ডার এক সিলিন্ডারের থেকে ধরে একটা বাড়িও দিবি না, একটা তো নামা দিবি। এক সিলিন্ডার ডায়নামা করা we are আমি এই পরামর্শ করে আজকে এক সিলিন্ডার আমরা এইট সিলিন্ডার আইছি, we are আমি, আমরা দুজনে মিললা এই এক সিলিন্ডারের মধ্যে ডায়নামা লাগায়া আমরা এই বডি আইন বাতি দিয়ে আমরা চালাইছি।
আপনারা দুজন মিলা। হুম,
কেমনে করমুরে দোষ মনে কর তুই একটা ডায়নামা লইয়া, আমি কই ডায়নামা মারলে কয় তোর আইন বাতি লাগাই দিলে তো গাঙ্গে চলবো, ডায়নামার লাগে ব্যাটারি সবসময় চার্জ থাকবো, একটা ব্যাটারি একটা ডায়নামার, এক সিলিন্ডারের মধ্যে আমরা ওই সময় এই ডায়নামার ব্যাটারি লাগায়া এই আইন বাতি শুরু করলাম।
আচ্ছা, ডাইনামিক ইঞ্জিনের লগা লাগাই দিছিলেন তাহলে?
না আমরা আয়াসটা লাগাইতাম, এই যে এনে আসতে কেমনে লাগাতে আয় আহো অত সাক্ষাৎ করলাম, এই দেখে নেন আস্তে করে তুমি এই যে নাই মত সাক্ষাৎ করলাম, এই যে পারা দাও, হ্যাঁ পারা দাও,
পারতো না দেখে নেন।
হ্যাঁ, আপনি
আমি যাইতাছি তো, তুমি না গেলে আমি যাবো না। কেমনে লাগাইতে পারে ঠিক আছে, ওর ছবিটা তোলো, সবাই ওর দিকে আয় আস্তে আস্তে।
ছবি ডর লাগে আমার খোঁজা গেছে।
এটা গিয়ে হেল্পারকে মাছ হয়ে যাবে না।
মাথা উঠে নেবে। এক সিলিন্ডারের পিছনে একটা ফ্রাই থাকে না, পুলি থাকে না,
তুই কেমনে লাগাইতে কর
হ্যাঁ হ্যাঁ,
ওই পুলির থেকে বেল দিয়ে আসে, বেলকের ফিটিং করে দিছি ডানা।
ডাইনামা লাগাই দিছি।
ডায়নামা আমরা এক সিলিন্ডারে যে সময় বাবা রে,
প্রথম ওই দিকে আমরা শুরু করছি, করতে করতে আমরা মনে করেন দশ সিলিন্ডার ফাইভ সিট
এই যে তুমি এই যে ব্যাটারি বক্সে বইছো না, আমি এই দেখা এই জায়গাতে দুঃখ পাইছো, অনেক অ্যাঙ্গেল নাই।
হ্যাঁ, আচ্ছা বই দিছি, আমি বই উঠি নাই।
হ্যাঁ এই জায়গায় আমাকে ব্যাটারি আসলো না আগে, আমি আর ওই পরামর্শ করে একটা সিঙ্গেল ব্যাটারি আনতাম, একটা ব্যাটারি দিয়া ডায়নামার লেগা আইন বাতির লেগা হরেন বক্সের লেগা, এই আমরা দুইজনে মিললা, এই দুই দোস্তে মিললা ইনশাল্লাহ আজকা এই লাইনে বিশ বছরের চাং চাই আর রাসেল মেরিন অন্য হচ্ছে মোস্তফা মেরিন।
হ্যাঁ, এক ও কাকানো বইলুন
কি রে আর অনে মোস্তফা মেরিন একটা ফোন দিব, একটা টাকা লাগবে না একটা গিয়ারের লেগা।
হ্যাঁ
উই হেই মনার দোষ আমার, এমন কোন লোক নাই যারা না চিনে বাংলাদেশে।
কোন?
সব জায়গায় চিটাগং চট্টগ্রাম যা আছে সব জায়গায়
আমি তোরা কি কইতাছি বাবা, আমার থেকে বেশি চিনে রে, খুমাটা তো অনেক বয়সালা।
হুম
ওর নাম হলো মনা বাবু, এলে তো আমি ওরা কইতাছি আজকের ভিডিওটা ওর কি লেগা, আজকের ভিডিওটা ওই আছে মেশিন সম্বন্ধে, এই যে তুমি যেটা জানতে চাও, এই যে মেশিনের চেম্বার খোলায় কাজ করে দিই আমরা, হয় না আগে আহ। এই যে উইএনে বইছে কে লেগা, এই যে এলোয়ানের অন্য মেশিন, এই যে কোনো ইঞ্জিনের এই যে ফিল্টারের, আমরা এই যে দেখো মেশিনের সম্পূর্ণ খোলায়া দক্ষ ফিটার দিয়ে আমরা কিন্তু এই মেশিনটা স্টার্ট দিই।
ইঞ্জিনিয়ার, যে কোনো ইঞ্জিনিয়ার চিটাগং আনলে পরে চেম্বার খুলে ফিল্টার পিটা করা লাগে,
জেনা তেনা লোক না, এই যে দুইটা হেল্পার পারতো না, দুইটা হেল্পার দিতে জানে যে আমার কাম না, না ইব্রাহিম কন্ট্রাক্টরের কাম মোকায় করছে, সরি যাও বাইরে বাড়ি করবি না, তোর বাইরে বাড়ি লেগে এটাই তোমার এই যে মনে করো এই মেশিনটা তুমি দেখাইছিলে না, আল্লাহ দিলে ইনশাল্লাহ স্বয়ং সম্পূর্ণ হয়েছে।
হুম, এই দুইজন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গিয়ারের যে আনুষ্ঠানিক কাম কাজ আছে ওয়ার্কশপের মেশিন মেশিন সব কমপ্লিট।
সব কমপ্লিট।
আমরা কালকে স্টার্ট দেবো ইনশাল্লাহ, না রে? হ্যাঁ কালকে স্টার্ট দেবো।
কালকে ছেড়ে দেবেন।
এই যে ব্যাটারিটা ওই কাজ না করলে তো আমরা স্টার্ট দিতে পারি না। এই যে কইলাম তোমার আমরা যে মেশিনের চিরাং স্টার্ট আনছি আমি, এরপরে এনে না মনে করে চেম্বারের যে নাট ফাট টুকিটাকি ভাবে সম্পূর্ণ কামটা কইরা আমরা মনে করে মেশিনটা স্টার্ট দেবো নতুন কইরা। এটা চিটাংতে যেমন আনছি আর আমগো এনে যদি মানে মোবিলটা সুন্দর করে বইটা চালাই দিই, আমরা ইনশাল্লাহ তিন বছর হাত দেবো লাগবো তো, তিন বছরের ভিতরে আমরা হাত দিব না।
না না
এই পর্যন্ত আমি দেই নাই, এল নাই না যে কটা উই আমার চিটাগাং চিনাই সুই হই। ওই যে ইকবাল ভাইয়ের দোকানের কথা কইলাম না এটাকে, আর ইকবাল ভাইয়ের চিনাই সুই আমার, আর উনি তো মিস্ত্রি, আমি লোহা পাকা, উই মেশিনে পাকা।
আচ্ছা ইনশাল্লাহ। হুম
আমার কাছে আবার আইব কেউ লোহার লেগা, ওর কাছে আহে মেশিনের লেগা, ওর কাছে আমি মেশিনের লেগা।
দুজনে। হুম
আগে এই যাইতে যাইতে আজকে মোটামুটি আমি যাই ওই মার্কেটে, ওর নাম ওই যে মনা ভাই তো চিনাইছে এক সময়, ইকবাল ভাই আমার মনার নাম ওই চিনাই, এই আমাকে দুইজনে এমনি চিনে নাই, মনার লেগে আমার ইকবাল ভাই চিনে চট্টগ্রামে।
হুম ও হ্যাঁ ইনশাল্লাহ।
আর দুই চার দশটা দোকানে মনারে চিনে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা কাকা এটা দিয়ে কি যে টেস্ট ড্রাইভে যাবেন এটা দিয়ে, না এমনি ডাইরেক্ট স্টার্ট দিয়ে পাঠাবেন?
এটা তো তুমি ফাইনাল ভিডিও ট্রায়াল দিবা দুই দিনে, দুই দিন পর আমি যেদিন এটা ট্রায়ালে যাবো ফোন দেবো, এটা কি গতি, এটা এল ওয়ান মেশিন কি চলে, এটা তুমি দশ মিনিট খালি ভিডিও এটা গাঙ্গে রানিং ধরবা, এটা রানিংটা কত, এটা দশ মিনিট খালি আমার বক্তব্য থাকবো, নইলে ওটা খালি শুধু থাকবো এই কন্ট্রাক্টরের বল গেট তৈরি হয়েছে কি গতি, শুধু খালি এটা থাকবো,
হ্যাঁ ট্রায়াল এইটাই জিজ্ঞেস করি। হ্যাঁ ঠিক আছে। না ওটা খালি দেয়। হুম
আচ্ছা আচ্ছা, না না আর
আর কিছু থাকবো? আচ্ছা আল্লাহ তুমি এটা আহো ঠান্ডা মাথায় বাইরে আহো, বুঝে আমার লাগে আমি যেমন না।
আচ্ছা এমনি এমনি
হ্যাঁ হ্যাঁ তুমি যাও,
ফিল্টার দিয়ে দিছেন নাকি কাকা?
এই যে এটা হ্যাঁ এটা পানির ফিল্টার।
এই যে পানি দিয়ে দিছেন।
আমি এই এই ফিল্টারের সম্বন্ধে একটা কথা কইছি বাবা, ফিল্টারটা হলো স্পেয়ার কি জানো, এটা যেটা আমি ব্যবসা করি, আমার এটা কন্ট্রাক্টের কাম, আমি না দিলেও পারবো, কিন্তু এটা মালিকের লেখা বালা।
হুম হুম
আমি একটা বোট মালিক, এ দুই মিনিট এক মিনিট, আমি একটা বোট মালিক, এটা যেমন ওই যে সি বক্সটা যেরকম, এই ফিল্টারটা কিন্তু একটা সি বক্সের কাজ করে,
হ্যাঁ হ্যাঁ ও
এটার মধ্যে তোমার রিজার্ভ থাকবো পানি।
পানি মানে পানি খাওয়া যাবে এটা থেকে না?
হ্যাঁ এটা দিয়ে তো আমরা টিসি পাম্পের পানি তুললে তো খাই, ওই বালুর পানি, এটা তো বালুর পানি ডাইরেক্ট, এটা নিগড়ায় পানি, এই পানি ওরা খায়, আমগো আমরা আমরাও খাই।
ও
এটা এই ফিল্টারটার কাজ হলো তোমার, এটা ডাইরেক্ট খুচরা দিতে পারতাম।
হ্যাঁ
এ ধরে এনে দেয়, আমি মনে করো যদি পনেরো কেজি লোহা লাগাই থাকি, পনেরো কেজি লোহার দাম দুই হাজার টাকা, পাইপটার দাম পাঁচ হাজার টাকা,
হ্যাঁ এটুকু পাইবে তো।
পাইপের ফুট কত জিগাই দিক মালিক,
ছোট আমার তরে না
এক ফুট পাইপে এক হাজার টাকা লাগে।
তাহলে কাকা এটার মানে যেদিন যাইবেন আমি ফোন দেবো আপনাকে।
হ্যাঁ যেদিন যামু, এই যে মনে করো এই যে টুকটাক রং আর এটা যেটুক রয়েছে, এই যে কাজ শেষ, এই যে মনে করো তুমি অনেক এনে উঠে যাবে গা, ওইটা ঢুকছো না, এই যে এটা মোবাইল বন্ধ করে দিয়া এটা সুন্দর করে উঠে যাবে গা।
হ্যাঁ
আমার হাতের কাজ শেষ। এটা এই লোক এটা গরম ঝাড়ছো তো এটা, আরে ওটা ধরবো আমরা আমার মোটামুটি আল্লাহ দিলে এটার কাম শেষ পর্যায়ে।
সাড়ে সাড়ে চার হাজার কমপ্লিট পুরো।
হ্যাঁ কালকে হয়তো তোমার কইলাম বিশুদ্ধ করে এটা বিদায় দেবো, বিশুদ্ধ করে বিদায় দেবো, বিশুদ্ধ করে ট্রায়াল মালিক ভাই দেবো বিশুদ্ধ করে,
হ্যাঁ হ্যাঁ বৃহস্পতিবার বৃহস্পতিবার দিবেন না কালকে?
বিশুদ্ধ করে হ্যাঁ আইলে বিশুদ্ধ করে ট্রায়ালে যাবো, বিশুদ্ধ করে ভিডিও দেবো।
বৃহস্পতিবারে।
হ্যাঁ যেদিন সেদিন আমি ভোট বুঝাই দেবো, হ্যাঁ আমার কইলে যাবো আমি এইটা বাইরে আমু, তিন গাঙ্গার মোড় যামু, আপার সাহেবের পুরা এটা তোলবা, আপার সাহেবের ফার্মটা, এরপর আমরা গিয়া আমগো ওই যে ফতুল্লা পর্যন্ত একটা ট্রায়াল করে করবো রানিং এ দশ মিনিট, এই এই এতটুকু জায়গা ঘুরমু, এনে নামবো, মালিকরা নামবো, বুট লয়ে যাবো স্টার্টে, এই তো বোট মালিক নিব না, বোট লয়ে যাবো স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ যদি আমাকে লয়ে যাক আবার নামাই দিয়েছে। হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা
তুমি তোমার লয়ে যাবো লাগলে যমুনা ঘুরতে, আমি নোয়াদা যাই আর বা আইটা যাই, যেমনে যাই একদিন লয়ে যাবো লাগলে।
আচ্ছা, এটা পরে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ তাহলে ইনশাল্লাহ আজকের মতন এই পর্যন্ত বাজান।
তো কাকা হ্যাঁ ঠিক আছে, ফাইনাল আমরা
তাহলে আগামী পর্ব এটা ফাইনালে, হ্যাঁ আগামী পর্ব এটা ফাইনাল, ট্রায়ালে যাবো, এক কথাই বললাম ট্রায়ালে যাবো আমরা ইনশাল্লাহ।
ট্রায়াল ট্রায়াল। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তাহলে আজকের মতন আল্লাহ হাফেজ।
ইব্রাহিম কাকার মাধ্যমে আজকে সাড়ে চার হাজার ফুট এই বাল্কহেডটি দেখতেছেন। তো যেটার কাজের বিষয় দেখা গেছে তার আল্লাহর রহমতে বলগেটে যে বানানোর প্রসেস খুবই সুন্দর হয়। আর এটার ফিনিশিংটা পানিতে নামানোর পর দেওয়া হইতেছে। আর আমরা এটা ট্রায়ালে যাব। দেখা গেছে অনেক সময় বাল্কহেড তৈরি হয় ঠিকই, কিন্তু কোনো বাল্কহেডে আমরা ট্রায়াল দেখাতে পারি না। এই বাল্কহেডটি দেখালাম, ছোটোর মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি বাল্কহেড তৈরি করা হয়েছে। আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর আমি ইব্রাহিম কাকার বাল্কহেডই আছি, এই যে এটা, এটা ইব্রাহিম কাকার বাল্কহেড, এটা ভিডিও তো আমরা দিছিলাম। তো এখন এটার ভিডিও দিলাম, যেটা হইতেছে বাল্কহেডটি এখনও কাজ করতেছে, ইঞ্জিন রুম থেকে শুরু করে সবই দেখালাম। ওই যে দেখেন তারা কাজ করতেছে, এখন এই ওয়েলিংয়ের শব্দ ইস্যু এগুলো একটু একটু ঝামেলা টামেলা করে। তো যাই হোক, তার কাজের অগ্রাধিকার অনেক ভালো যেটা বলা যায়। আর এটার ফিনিশিংটাও খুবই সুন্দর, ছোটোর মধ্যে যেরকম চায়, যে যেরকম চায়, মানে যে যেমনটা চায় ওরকমই ইব্রাহিম কাকা বাল্কহেডগুলো তৈরি করতে পারে। আর একটা জিনিস দেখাই, এই যে দেখতেছেন এটা হচ্ছে ইব্রাহিম কাকার ছেলে, অনেক ভালো। আর ওইখানে সাকিন আসছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে অল্প সময়ের মধ্যে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। ইনশাআল্লাহ আশা করি ভিডিওটা ভালো লাগতে পারে। যারা মুসলমান সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।